দিন দিন কঠিন হয়ে উঠছে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত ব্যবস্থাপনা। বিশেষ করে রাখাইনে আরাকান আর্মির উত্থানের পর জিরো লাইনে স্থলমাইন পেতে রাখার মতো ঘটনায় বাড়ছে উদ্বেগ। সাথে সীমান্তের ওপারে সংঘাত সংঘর্ষের প্রভাব তো আছেই। মিয়ানমারের আরাকান আর্মি রাষ্ট্রীয় স্বীকৃত না হওয়ায় তাদের সাথে আনুষ্ঠানিক আলোচনাও করতে পারছে না বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সীমান্ত ঘুরে এসে মাহফুজ মিশুর রিপোর্ট, সাথে ছিলেন সহকর্মী এহসান আল কুতুবি, ছবি তুলেছেন মাহফুজ মিঠু।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বান্দরবানের নাইক্ষ্যংছড়ির তুমব্রু সীমান্ত, ২৬ জুনের ঘটনা। জিরো লাইনের আশেপাশেই গরু চড়াচ্ছিলেন ইউনুস। হঠাৎ স্থল মাইন বিস্ফোরণ, সাথে সাথে উড়ে যায় তার একটি পা। এর দুদিন আগে ২৪ জুনও স্থল মাইন বিস্ফোরণে পা হারান আরেকজন। স্থানীয়দের দাবি, গত ৬ মাসে ৫০টির মতো মাইন বিস্ফোরণের ঘটনা ঘটেছে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে। আন্তর্জাতিক বিধি অনুযায়ী মাইন স্থাপন করলে অপর পক্ষকে আনুষ্ঠানিকভাবে জানানো বাধ্যতামূলক। নন স্টেট আরাকান আর্মি অবশ্য এর ধারই ধারে না। এসব ঘটনায় চরম আতঙ্কে স্থানীয় বাসিন্দারা।
কাঁটাতার পাশে মাইন বসায় রাখছে, শিয়াল, কুকুর, এমনি মানুষগুলো পরে যায়।
মাইনতে ফুটে, এই সব সময় ফুটে, লোক গেছে গেলে মান তোর ফুটে গেছে।
প্রতিবেশী মিয়ানমারের সাথে বাংলাদেশের স্থলসীমা ২৭১ কিলোমিটার। দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের বান্দরবান ও কক্সবাজার জেলার সাথে লাগোয়া মিয়ানমারের রাখাইন রাজ্য। দীর্ঘ সংঘাতের পর বছরখানেক ধরে রাখাইনের প্রায় পুরোটা নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহী আরাকান আর্মি। ফলে বাংলাদেশ সীমান্তে নেই দেশটির রাষ্ট্রীয় সীমান্তরক্ষী বর্ডার গার্ড পুলিশ। আমার ঠিক পেছনেই বাংলাদেশ মিয়ানমার ফ্রেন্ডশিপ ব্রিজ। এরপরে যে লাল দরজাটি দেখা যাচ্ছে সেটি এখন আরাকান আর্মির চেকপোস্ট। আগে যেটি ছিল দেশটির যে রাষ্ট্রীয় সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশের বিওপি। সীমান্তের ওপাশে রাখাইনে এখনও চলে সংঘাত, আক্রমণ, পাল্টা আক্রমণ। দেশটির অভ্যন্তরে এসব যুদ্ধে ভুগতে হচ্ছে এপারের বাংলাদেশের মানুষকেও। অনেক সময় গুলিও এসে পড়ে বাংলাদেশিদের বাড়িঘরে।
আমার নিজের বাড়িতেও বুলেট এসে পড়ছে, বাড়ির টিন ছিদ্র হয়ে গেছে। তখন রাত 12টা বা 12:30টার দিকে।
বোম ফুটে, এখানে মানে গুলির আওয়াজ শোনা যায়।
ভয় লাগে, আতঙ্কে থাকি সব সময়, কখন কি হয়ে যায় কোনো নিরাপত্তা নাই আর কি।
ওয়াইন আছে গুলি মারলে তো বেশি ডর লাগবে, বাজে ডর তো ডরের হতা আদিকে পড়িব।
বাংলাদেশ সীমান্ত থেকে দৃশ্যমান আরাকান আর্মির বেশ কয়েকটি ক্যাম্প। তাদের ব্যাপারে সতর্ক বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। তবে আরাকান আর্মির সদস্যরা ভীষণ রকম বেপরোয়া আর উগ্র হওয়ায় তারা কোনো গুলি ছুড়লেও দ্বিপাক্ষিক চ্যানেলে তা নিয়ে কিছু করার সুযোগ নেই বাংলাদেশের।
বাংলাদেশ মায়ানমার সীমান্ত ব্যবস্থাপনা যথেষ্ট জটিল আমি মনে করি।
বর্তমানে যেহেতু একটা নন স্টেট অ্যাক্টর কাজ করছে, এখানে অবশ্যই একটা সমন্বিত এফোর্ট দরকার। সেটা সরকারের সর্বোচ্চ মহল থেকে শুরু করে যারা গ্রাউন্ড লেভেলে কাজ করছে, বিজিবি, স্থানীয় প্রশাসন, পুলিশ, সবার একটা সমন্বিত প্রচেষ্টা দরকার।
রোহিঙ্গা সংকট আর ভূরাজনীতির জটিল সমীকরণে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের গুরুত্ব অনেক। তাই কৌশলগত এই অঞ্চল নিয়ে সরকারের সমন্বিত উদ্যোগ নেয়ার তাগিদ দিচ্ছেন অনেকেই। প্রতিবেশী মায়ানমারের রাখাইন রাজ্যে বিশেষ করে আরাকান আর্মির উত্থানের পর সীমান্ত ব্যবস্থাপনা অনেকখানি কঠিন হয়ে পড়েছে। ফলে ওপাশে যে ধরনের অস্থিরতা, বোমাবর্ষণ, গুলিবর্ষণ কিংবা মাইন বিস্ফোরণ, তার প্রত্যক্ষ প্রভাব পড়ছে বাংলাদেশের এই অংশের মানুষের উপর। আর তাই এই সীমান্ত ব্যবস্থাপনায় কি করা যায় মিয়ানমারের সাথে, সেটি সম্ভবত নতুন করে ভাবতে হবে বাংলাদেশকে। মাহফুজ মিশু, Jamuna news, নাইক্ষ্যংছড়ি, বান্দরবন।